হাই ফ্রেন্ডস, এখন আমার মেয়ে আজকে যাচ্ছে ম্যাচ খেলতে, তো তার জন্য আমার প্রিপারেশন করতে হচ্ছে। ও রেডি হচ্ছে সকাল সকাল, দেখতে পারো। আমি এবার আমি দেখাবো যে কী কী জিনিস সব প্যাক করেছি, চলো দেখাই। এই যে ওর কিট ব্যাটও রেডি হয়ে গেছে, যেহেতু cricket খেলে সব জিনিস ওর প্যাক করা আছে। এর ব্যাট এখানে, আর বাচ্চারা সব গেম খেলে বলে পুরো ঘর একদম জিনিসে ভরা। ঠিক আছে, এবার আমরা বাইরে বেরোবো, তো চলো। এই মুহূর্তে আমরা স্কুল যাচ্ছি, ওর আজকে প্যারেন্টস টিচার মিটিং আছে। স্কুল থেকে এবার আমরা মাঠে যাব যেখানে ওর ম্যাচ আছে। শীতকাল প্রায় চলেই এসছে বলে খুব ঠান্ডা লাগছে, মানে যখন বাইকটা চলছে হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া পুরো গায়ে লাগছে। এবার আমরা মেন রাস্তায় চলে এসেছি, এখান থেকে এটা স্কুলের রাস্তা।
এই মুহূর্তে জ্যামে ফেসে গেছে। এখানে দেখতে পারেন একটা সাউথ ইন্ডিয়ান দোকান আছে, যেখানে ইডলি, ফ্রেশ ইডলি ওখানে রাখা আছে দোকানে, এখান থেকে দেখা যাচ্ছে। আর নারিয়েলের চাটনি যেটা হয় ওরা সব রেডি করছে। দোকানটার নাম হচ্ছে লোকনাথ স্ন্যাক্স। এখানে আপনারা আসতে পারেন, খুব ভালো রান্না করে, সব সাউথ ইন্ডিয়ান ফুডগুলো পাওয়া যায়। এখানে সব বাজার লাগছে সকাল সকাল। স্কুলের কাছেই চলে এসেছি। তো প্রথমে আমাদের কাজটা হচ্ছে প্যারেন্টস টিচার মিটিং আজকের দিনে ডাকা হয়েছে। তো এই প্যারেন্টস টিচার মিটিংটা করে নিই, তারপরে বাচ্চাকে নিয়ে ম্যাচে নিয়ে চলে। হুম, চলো স্কুলে চলে এসেছি। এবার আমরা ভেতরে গিয়ে প্যারেন্টস টিচার মিটিংটা করে নেব। পিটিএম মিটিং হয়ে গেছে, এবার আমরা বেরোবো ম্যাচের জন্য। মুহূর্তে আমরা মেন রাস্তায় আছি, বাইকের চাকায় হাওয়া দেওয়া হচ্ছে। কিতনা হুয়া? খুদরা লিজে। ওয়েল, আমরা এই মুহূর্তে গড়িয়া চলে এসেছি, গড়িয়া সবুজ দল মাঠ। হ্যাঁ, এদিকে এদিকে। হুম হুম চলিয়ে না, ওই তো সামনে।
ও বাবারে। আহ! ও, তো আমরা চলে এলাম আমাদের ডেস্টিনেশনে। এবার এখান থেকে আজ আমার মেয়ের ম্যাচ আছে, ও ছেলেদের সাথেই খেলে, যেহেতু ওদের ওখানে কোনো মেয়েদের টিম নেই। যাই হোক, আপনারা আমার বাচ্চাকে দোয়া করবেন, আশীর্বাদ দেবেন যেন ভালো খেলতে পারে।
তোমার গড়িয়াহাট গোলপার্ক না, আর এটা হচ্ছে তোমার ওই তোমার রুবি, রুবিটা আগে গোলপার্ক বলতো, এখন তো রুবি বলে।